আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু খুব সহজে ফ্রিতে লোগো তৈরি করতে পারবেন। ফ্রিতে যেসব লোগোগুলো আপনি তৈরি করতে পারবেন, যেমন YouTube, Facebook, WhatsApp, Instagram, Twitter, TikTok আরও তৈরি করতে পারবেন। স্কুল, কলেজ, ব্যবসা প্রতিষ্ঠানের লোগো আপনি চাইলে কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। শুরুতেই বলে রাখি, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এমন গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য লোগো আছে, চাইলে আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে অসংখ্য লোগো আছে যা আসলে দেখিয়ে শেষ করা যাবে না। এটা শুধু কোম্পানি লোগো দেখতে পাচ্ছেন, আরো কিন্তু বিভিন্ন সাইট আছে। তো আপনাদের এখান থেকে একটু আমি লোগোটি কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। তো আমি এই লোগোটির উপরে ক্লিক করে দিলাম, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা। তো লোগোটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন লোগো নেম, জাস্ট এখানে আপনি ক্লিক করে দিলেন। ক্লিক করে দেওয়ার পরে এডিট অপশন, জাস্ট এডিটে ক্লিক করে দিলেন। দেওয়ার পরে এটা এখানে আমি লিখবো আমার চ্যানেলের নামটি TM Technology. এখান থেকে আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু বিভিন্ন কালারও দিতে পারবেন। আপনি চাইলে আপনি কিন্তু ফন্টও অ্যাড করতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির ফন্ট আছে, এখানে বিভিন্ন অপশন আছে, আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এখান থেকে আপনি ফন্টের লাইট কম বেশি করে নিতে পারবেন। আপনি চাইলে ফন্ট এমন ভাবে দিতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন মুভ হচ্ছে, এভাবে দিতে পারবেন। এখানে বহুত অপশন আপনি কিন্তু পেয়ে যাবেন। চাইলে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন। এখান থেকে কিন্তু বর্ডারও দিতে পারবেন আপনি বিভিন্ন কালারের এই যে বর্ডার গুলো। তো আসলে আমি সবগুলো দেখাতে পারছি না, কারণ সবগুলো দেখাতে গেলে আমার অনেক সময়ের প্রয়োজন। তো আপনার চাইলে কিন্তু এভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো তারপর আপনার এখানে টিক মার্ক এখানে ক্লিক করে দিবেন। আপনি কোন কোয়ালিটিতে আপনি আপনার এটা সেভ করতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে, PNG আছে, ঠিক আছে, সে ফরম্যাটে আপনি সেভ করে নিতে পারবেন। তো এবার আপনাদেরকে আমি দেখাবো যে আসলে এখানে কোন কোন সাইটে আপনি লোগোগুলো ফ্রিতে তৈরি করতে পারবেন, সেই সাইটগুলো আপনাদেরকে এবার পরিচয় করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি লোগো, জাস্ট এখানে কিন্তু অসংখ্য কোম্পানি লোগো আপনারা পেয়ে যাবেন, অসংখ্য লোগো আছে এখানে। তারপরে এই যে ফটোগ্রাফি, যারা ফটোগ্রাফি করেন তাদের জন্য কিন্তু এখানে চমৎকার চমৎকার কিছু লোগো রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ফুড, অর্থাৎ খাদ্যের বিষয়ে যারা লোগো তৈরি করতে চান সে বিষয়ে কিন্তু এখানে অসংখ্য লোগো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। যারা ফ্যাশন ডিজাইনার অর্থাৎ ফ্যাশনের যারা লোগো তৈরি করতে চান তারাও কিন্তু এখান থেকে খুব সহজে আপনার এই লোগোগুলো ফ্রিতে তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন স্পোর্টস, অর্থাৎ যারা খেলাধুলা পছন্দ করেন, গেমিং পছন্দ করেন, তারা কিন্তু এখান থেকে বিভিন্ন ফ্রিতে লোগোগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর দেখেন নেচার, অর্থাৎ প্রাকৃতিক যেসব বিষয়ের এখান থেকে লোগোগুলো আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট, অর্থাৎ আপনার রেস্টুরেন্টের যাবতীয় লোগোগুলো আপনারা কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর মিডিয়া অ্যান্ড ফার্মাসিটি, অর্থাৎ আপনার মিডিয়ার জন্য যারা লোগো তৈরি করতে চান ফ্রিতে, তারাও কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। অর্থাৎ এডুকেশনের লোগো তৈরি করতে চান ফ্রিতে, তারা কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার বিজনেসের যাবতীয় লোগোগুলো কিন্তু আপনারা এখান থেকে। তারপর দেখতে পাচ্ছেন কমিউনিকেশন, এখানে কমিউনিকেশনের অনেকগুলো লোগো তৈরি করে নিতে পারবেন। তারপর এখানে মিউজিক, যারা মিউজিক ভালোবাসেন। তারপর দেখতে পাচ্ছেন আর্ট, অর্থাৎ যারা ড্রয়িং করতে খুবই পছন্দ করেন তারা চাইলে এখান থেকে ফ্রিতে অসংখ্য লোগো পেয়ে যাবেন। তারপর হচ্ছে ফিটনেস, ফিটনেসের যাবতীয় লোগোগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল, অর্থাৎ এই বিষয়ে যারা লোগো তৈরি করতে চান তারা কিন্তু এখান থেকে অসংখ্য লোগো পেয়ে যাবেন। আপনার রিটেল এন্ড সেল, এখান থেকে আপনারা অসংখ্য লোগো পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, ইউটিউবের যাবতীয় লোগোগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে কি করবেন, সোশ্যাল মিডিয়া ও টেকনোলজি, সোশ্যাল মিডিয়ার যাবতীয় লোগোগুলো আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখেন এন্টারটেইনমেন্ট, অর্থাৎ বিনোদনের ক্ষেত্রে যতগুলো লোগো আপনারা চাইলে এখান থেকেও কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই অ্যাপটি আপনি কোথা থেকে ইনস্টল করবেন সেটাই দেখাবো এখন, তো দেখতে থাকুন। এর জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্রবেশ করার পরে এখানে আপনারা সার্চ বারে লিখবেন লোগো মেকার, তারপর আপনারা এই লোগোটি দেখে ইনস্টল করে নেবেন, অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে কিন্তু ইনস্টল করে রাখছি। ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেনে ট্যাপ করে দিয়ে আপনার এই কাজগুলো আপনারা কিন্তু খুব সহজে সম্পূর্ণ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।